আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আবির ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে তো খাটের পাহাড় বসায় দিছেন ভাই এই জায়গায়, এত পরিমাণে প্রোডাক্ট থাকতেছে ভিউয়ার্স দেখেন, মানে এত মানে জায়গার দরকার দেখেন যে এত পরিমাণে প্রোডাক্ট থাকতেছে দেখেন।
জি ভাইয়া, আমাদের তো
এখানে কিন্তু একটারও ডিজাইন ঠিক মতো দেখানো যাচ্ছে না, দেখেন কত স্পেশাল কোয়ালিটির খাটগুলো এগুলো কিন্তু থাকতেছে। আর অবশ্যই শীতের অফার দিয়ে রাখতেছে সোহেল ভাই, অবশ্যই তো শীতের অফার দেবেন ভাই।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আমাদের যে খাটের ডিজাইনগুলি বলবো বা আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য যে জিনিসগুলি দরকার, তা আমাদের কাছ থেকে যারাই নিবেন তারা পাইকারি রেটে আমাদের কাছে প্রোডাক্টগুলি নিতে পারবে।
আচ্ছা,
তো পাইকারি রেটে আমাদের কাছে যে প্রোডাক্টগুলি থাকতেছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের আড়াই ইঞ্চির উপরে করা, আড়াই ইঞ্চি মিনিমাম, আড়াই তিন, আড়াইয়ের নিচে নাই, আড়াই থেকে সবকিছু শুরু হবে এবং প্রোডাক্টের রেঞ্জ থাকবে সবগুলি ফিক্সড এবং সেম প্রাইস থাকবে।
পাইকারি রেটে। আর আচ্ছা আচ্ছা
আপনারা আড়াই নেন, তিন নেন, কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা নাই। যেই খাটটাই আপনারা নেবেন, এই এখানে সেমি এবং ফুল, সেম পাখা এবং ফুল পাখা যেটা নিবেন, এগুলি খুব সহজে বোঝানোর জন্য দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে খাটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে, এটা কিন্তু নতুন একটা ডিজাইন আসছে।
নতুন ডিজাইনের
তো নতুন ডিজাইনের ভিতরেই আমাদের এই খাটটা, এই যে হেড সাইড এবং লেগ সাইড, এটা কিন্তু তিন ইঞ্চির উপরে করা। এইটার তিন ইঞ্চি হোক আড়াই ইঞ্চি হোক প্রাইস সেম। আমাদের যে খাটটাই নিবেন এমন সেম পাখা না, সোজা পাখা, এইটা এবং এটা সোজা পাখা যদি নেন প্রাইসগুলি তিরিশ হাজার টাকা।
সেম প্রাইস। আচ্ছা আচ্ছা তিরিশ হাজার টাকা।
এবং যদি সেম পাখা নেন, সেম পাখা বলতে এই যে এটা হলো, এটা হলো লেগ সাইড, এই যে এটা হলো ভাইয়া হেড সাইড, এই যে দেখানোর জন্য হেড সাইড, এটা একদম নতুন ডিজাইন আসছে।
এই যে রাউন্ড কাজ করা হেড সাইড, এই যে
তো এগুলি হলো হেড সাইড এবং লেগ সাইড যদি সেম পাখা হয় সেক্ষেত্রে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
যে কোনো ডিজাইন, কোনো ডিজাইনের জন্য যে এটা প্রাইস বাড়বে তা না।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আমরা সবসময় বলি যে আমরা পাইকারি ভাবে সেল করে থাকি, তো খুচরা মার্কেটেও সেম প্রাইস। আপনারা যারাই নিতে চান ভাইরা, পাইকার ভাইরা এবং খুচরা ভাইরা, যারা প্রবাসী ভাইরা, তারা আমাদের কাছে খুব সহজে আপনারা অর্ডার করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি আমরা পুরো বাংলাদেশে দিয়ে থাকছি। তো আপনারা এই প্রোডাক্টগুলির ভিতরে সবচেয়ে বড় কথা যেটা হয়ে থাকে ভাইয়া, আপনারা খুব কম মূল্যে সর্বোচ্চ কোয়ালিটির ফার্নিশফুল প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ চিটাগং সেগুন, কেউ যদি চিটাগং সেগুন ছাড়া অন্য কিছু প্রুভ করতে পারেন একদম ফ্রি কস্টে আপনারা এগুলি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের আমাদের চিটাগং ছাড়া কোনো প্রোডাক্ট হয় না। এই যে আপনি যদি দেখে থাকেন এখানে আমাদের প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা খাট আছে, প্রত্যেকটা খাট আলাদা ডিজাইন। হয়তো আপনারা যখন আপনারা অর্ডার করবেন, আপনারা চাইলে আমাদের এখানে ভিতরে কোনো না কোনো খাট আপনাদের পছন্দ হবে।
আলাদা ডিজাইন।
অনেক খাট আছে ভাইয়া, আপনারা পাইকার ভাইরা এসে আপনারা ফেরত যাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনারা বুঝে ফেলবেন যে আমাদের কোয়ালিটিটা কতটা মানসম্পন্ন। আমরা শুধু ভাই পণ্য বিক্রি করি না, পণ্যের মানও বিক্রি করি, পণ্যের টেকসইটা বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা
এবং আপনারা যে বাসায় যাবে তারা অবশ্যই দেখে বুঝে ফেলবে এবং এক্সপার্ট দিয়ে টিম, এক্সপার্ট টিম দিয়ে আপনারা যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলি আপনারা গ্রহণ করতে পারবেন।
এটা কি কাঠের মধ্যে থাকতেছে? আচ্ছা
বাসায় যাওয়ার পরে আপনারা প্রোডাক্টের গুণগত মান দেখে আপনারা পেমেন্টটা করবেন। এখানে আপনি যদি দেখে থাকেন আমাদের প্রোডাক্টগুলি কতগুলি, আপনারা যদি দেখেন এক এক করে এখান দিয়ে ভিতর দিয়ে যদি দেখান, এদিকে আসেন ভাইয়া, ভিতর দিয়ে আপনারা প্রোডাক্টগুলি দিতে পারবেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক একটা এক এক মানে ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা।
ডিজাইন থাকতেছে,
আপনার পছন্দের খাটটা এখানে থাকবেই ভাইয়া, এখানে আছে।
কোয়ালিটিও আলাদা।
এরপরও আমাদের আরো ডিজাইন আমরা নিয়ে আসতেছি, যেহেতু আমাদের জায়গার স্বল্পতা আপনাদের ভালোভাবে দেখাইতে পারতেছি না। এবং এই খাটগুলি তিরিশ বত্রিশ হাজার হাই বক্স, বক্স যদি করতে চান সেক্ষেত্রে এক দুই হাজার টাকা বাড়বে। এবং হাই বক্সের খাটগুলি আপনারা যদি দেখেন, এখানে হাই বক্সের অনেকগুলি খাট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা অন্যান্য জায়গায় প্রত্যেকটা জায়গায় ষাটের নিচে পাবেন না, আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা
হাই বক্সে যা খাট আছে সেগুলি পাবেন পঞ্চাশ হাজার।
এখান থেকে ধরে।
আপনারা ডিজাইন দিতে পারেন, আমরা কাস্টমাইজ করে দিব। আমার আপনারা ফ্যাক্টরির প্রাইজে আপনারা প্রোডাক্টগুলি পাচ্ছেন। এই যে পিলার খাটগুলি সত্তরের নিচে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো পুরো বাংলাদেশে কেউ দিবে না, আমি মাত্র দিচ্ছি আপনাদের ষাট হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র ষাট হাজার।
পিলার খাটগুলি যাগুলি নেবেন, আমাদের পলের পরিমাণ আপনারা যদি দেখেন, এইটা আছে হয়তো পলের পরিমাণ খুবই কম, ফাইভ পার্সেন্ট, কিন্তু আমাদের দশ থেকে পনেরো পার্সেন্ট পল থাকে। তো এই খাটগুলি আমাদের লাইফ টাইম গ্যারান্টি থাকছে, প্রত্যেকটা খাট আমাদের লাইফ টাইম গ্যারান্টি থাকছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারাই নেবেন ইনশাল্লাহ যুগের পর যুগ না, এটা আপনাদের বংশের পর বংশ পরিক্রমা হম পরিক্রমায় আপনারা ব্যবহার করতে পারবেন।
আজীবন কেটে যাবে। আচ্ছা,
আমাদের গুণগত মান কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ, এবং ভার্নিশ নিয়েও আপনাদের আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা হ্যান্ড পলিশ করে দিব। কেউ যদি লেকার পলিশ চান সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। তো এই এই বলে শেষ করতেছি।
প্রাইসটা বাড়বে।
আমরা জাস্ট আজকে শুধু খাটের কথাই বলবো। তো আপনারা ভালো থাকবেন। আমাদের প্রাইসগুলো আবারও বলি, তিরিশ হাজার টাকা সোজা পাখা, সেম পাখা বত্রিশ হাজার টাকায় যে কোনো খাট আমাদের কাছে নিতে পারবে। এবং আপনারা পাইকারি ভাবে নিতে চাইলেও নিতে পারেন, খুচরা যা বিক্রেতা খুচরা যারা নিতে চান তারাও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এবং প্রবাসী ভাইরা কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়া, আপনাদের কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট লাগবে না, আমরা সরাসরি আপনাদের বাসায় পৌঁছায় দিব, তারপর পেমেন্টটা করবেন এবং কোয়ালিটি দেখে আপনারা পেমেন্ট করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ভালো থাকবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমাদের প্রতিনিধিরা সবসময় তৎপর, তারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে এবং সরাসরি আমাকেও কল করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে একশো তিরাশি তালতলা, দক্ষিণখান, ঢাকা, দক্ষিণখান ঢাকা। তো সবাই Hoor Furniture-এর সাথে থাকবেন, ভালো থাকবেন, এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।